কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ও ইসলামের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপির কথা বলছে আমরা ধিক্কা চালাই আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগম মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে ফেরেশশিব নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পরিষ্কারভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর রাসূলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নাগরিক কি হবে ওদের বাংলা জমি দেখুন তাকব বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকাসসালাম শুকরিয়া দাই করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে প্রতি বছরের ন্যায় এবাব চরো ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পরিচালনায় এই ছাত্র সমাবেশের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বিশেষ করে সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন আল্লাহ রাবুল আলমী সাহাবাই গুণ কি কি আল্লাহ নিজে বয়ান করছেন আশিদ্দা ও আলাল কুফার রুহামা উ

কোন সার নাই আর নিজেদের ভিতর আচরণটা হবে এত যেমন অনেক সময় উদাহরণ দেই মোমের ভিতর আগুন লাগালে যেরকম অটো গলে যায় নিজেদের আচরণটা হবে এইভাবে হৃদ্রতা আর তাদের অবস্থান কি হবে চেহারার দিকে যখন তাকাবে চিহ্ন তাদের চেহারার ভিতরে দেখা যাবে আমি কথা বেশি না করে আমি আমার ছেলেদেরকে বলবো আজকে বর্তমানে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে এখন যে ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার কল্যাণের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে ক্ষেত্রে বছরে। এটা আমরা নাই ঠিক না আমি বিভিন্ন সময় বলে থাকি যে ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের প্রতিবাদ এর সবচেয়ে বড় ভূমিকা থাকতে হবে ছাত্রদের তার বাস্তবতা বেশি দূরে তো না আমাদের দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় পিছনে ভূমিকা ছিল ছাত্রদের এরপর তাদের সারা আমরা মাঠে নেমেছিলাম আল্লাহ বিজয় দান করেছে তাইলে তোমাদের ভূমিকাটা ইতিহাস করলে দেখা যায় সর্বক্ষেত্রে একটা উত্থান পত পরিবর্তনের বড় ভূমিকা ছিল তোমাদের সেই কাজটা করতে হবে কি কথা কি ঠিক না বেঠে আল্লাহ তো দান কর আর আমি আপনাদের সামনে যা আয়া শরীফ তেলাবাদ করেছি রব্বুল আলমিন বলছেন ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরোধিতা কথা ঠিক শোনো আজকে এই বাংলাদেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল যেই নীতি আদর্শের মাধ্যমে এবং যারা যে নীতি আদর্শ নিয়ে দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে তাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে ন্যায় নেওয়ার ন্যায় ওদের কি ন্যায় নেওয়ার এরপর আমরা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা করেছে এত বড় পাশা আমাদের উদীয়মান ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে এই ক্ষমতার মোহে পাখির মতো গুলি করে রাস্তায় ফেলে দিয়েছে আমাদের দেশে টাকা কামাই করে আমার গরিব বেচারালা আমার ভাইরা আমার কৃষক ভাইরা আমার রিক্সাওয়ালা বাঁচানরা আমার জেলে আমার এই দেশের মানুষ বিদেশে এই রোদ্রে ভিতরে চামড়াপুরে কালো হয়ে যায় সেই টাকা কামাই করে আমাদের দেশে পাঠায় রেমিনটেন্সের মাধ্যমে বাংলাদেশ আজকে সচ্ছল হয়ে দেশ চলছে আর ওরা এলেক পার্সেন নাম দি ওরা ওই চেয়ারের ভিতরে বসে ওরা টাকা কামাই তো দূরের কথা আমার কষ্ট অর্জিত আমার ভাইদের টাকাকে ওরা বিদেশে পাঠিয়ে ব্যাপক পাড়া তৈরি করে সাথে সাথে বাড়ি তৈরি করে ন্যায় নেওয়ার নাই ন্যায় নেওয়ার নাই আজকে লক্ষ লক্ষ আমার ভাইদেরকে আমার মা বোনদেরকে মিথ্যা কেসের মাধ্যমে আজকে সংসারকে বিলীন করে আজকে সন্তানগুলো ধুকে ধুকে কাঁদছে আজকে সংসার বিরাপ বিলীন হয়ে যাচ্ছে এরপরে আমরা আরো বিশেষ করে লক্ষ্য রেখেছি যারা বর্তমানে দেশ চালায় এবং যারা নাকি বাংলাদেশের ভিতরে বিভিন্ন সময় সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকে তারা সাধু সাজে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ওইstaber বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপি কথা বলছে আমরা দিক্কা চলাই হাতে সাথে কাপড়া দেখেছেন ওরে pere shochi এত বড় সাহস টাকা কামাই করি আমরা আর বাংলাদেশে সেই ফান্ডের ভিতরে রাজস্ব টাকা জমা করি আমরা আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগম ওসমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরেশচিবরা নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্যে পরিষ্কার ভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ছে হয় ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নরুলি হবে ওদের বাংলা চলই থাক কথা আছে বিশ্রাম হবে ইসলামের পতাকা সংসদের ভিতরে উড্ডীর হন এর আগে কোনো বিশ্রাম নাই এর আগে কোনো বিশ্রাম নেই এর আগে কোনো বিশ্রামা হবে না আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান করুন